হ্যালো বন্ধুরা, sikkha nibir চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ কিছুক্ষণ আগেই ইউনিভার্সিটি BDP থার্ড ইয়ার স্টুডেন্টদের রেজাল্ট অনলাইনে দিয়ে দিয়েছে। কোনো অফিসিয়াল নোটিশ দেয়নি, কিন্তু ওয়েবসাইট ওপেন করে দিয়েছে এবং তোমরা নিজেদের রেজাল্ট এই ওয়েবসাইট থেকেই দেখে নিতে পারবে। কিভাবে রেজাল্ট দেখবে সেটা আমি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই বলে রাখি, এই যে ওয়েবসাইটে আমি আছি, এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। তোমরা লিঙ্কে ক্লিক করলে সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবে এবং এখানে এসে শুধুমাত্র নিজেদের এনরোলমেন্ট নাম্বার, এখানে নিজেদের এনরোলমেন্ট নাম্বার দেবে। দেওয়ার পর এই যে ডাউনলোড অপশান আছে, এই ডাউনলোড অপশানে তোমরা ক্লিক করবে। ডাউনলোড অপশানে ক্লিক করলেই এখানে রেজাল্ট দেখিয়ে দেবে এবং প্রথম অপশানে ক্লিক করবে। করার পর পিডিএফ সেভ করে নেবে। পিডিএফ সেভ করার পর পিডিএফ ওপেন করবে। পিডিএফ ওপেন করলেই তোমরা দেখতে পাবে তোমাদের BDP থার্ড ইয়ারের রেজাল্ট এবং এখানে স্টুডেন্টের নাম, এনরোলমেন্ট নাম্বার, স্টাডি সেন্টার এবং এক্সামিনেশন সেন্টার থেকে শুরু করে সাবজেক্ট সবকিছু উল্লেখ থাকবে এবং রেজাল্টের শুরুতেই এখানে পেপার কোড দেওয়া থাকবে। টোটাল তিনটে ইয়ারের যে সাবজেক্ট, টোটাল সতেরোটা পেপারের কোড এখানে উল্লেখ থাকবে এবং এর নিচেই তোমাদের ইলেকটিভ অর্থাৎ অনার্স পেপার এবং পাশের পেপার মিলিয়ে টোটাল যে ফুল মার্কসে পরীক্ষা হয়েছে তার মধ্যে তোমরা কত নাম্বার পেয়েছো সেটা এখানে দেখিয়ে দেবে এবং টোটাল যে পার্সেন্টেজ সেটা দেখাবে এবং কোন গ্রেড পেয়েছো তোমরা সেটা এখানে দেখিয়ে দেবে। তারপর এখানে অনার্স পেপারের অর্থাৎ ইলেকটিভ পেপারের নাম্বার আলাদাভাবে দেখিয়ে দেবে। ইলেকটিভ পেপার ছিল অর্থাৎ অনার্স পেপার ছিল আটশো নাম্বার, আটশোর মধ্যে তোমরা কত নাম্বার পেয়েছো এবং কত পার্সেন্টেজ হয়েছে এবং কোন ক্লাস সেটা তোমাদের এখানে দেখিয়ে দেবে। এছাড়া রেজাল্টের পাবলিশ ডেট তোমরা দেখতে পাচ্ছ এখানে ষোলো এক দু হাজার চব্বিশ, অর্থাৎ আজ কিছুক্ষণ আগেই রেজাল্ট পাবলিশ হয়েছে, কোনো অফিসিয়াল নোটিশ দেয়নি। সরাসরি ওয়েবসাইটে গিয়ে তোমরা চেক করে নাও। ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি এবং ওয়েবসাইটে এসে কিছুই করতে হবে না, শুধুমাত্র এনরোলমেন্ট নাম্বার দেবে, দিয়ে ডাউনলোড অপশানে ক্লিক করবে, ব্যাস তাহলেই ডাউনলোড হয়ে যাবে।